গুড মর্নিং ফ্রেন্ড, এই দেখো সকালবেলা নাস্তা নাস্তা শেষ করিয়া এই যে আসলাম একটা পাটিওয়ালি প্যান্ট কাটিং করুন। এই যে কোমরের পাটটা আলাদা করে নিলাম, ছয় ইঞ্চি কোমরের উপরের পাট, তো সাড়ে আট ইঞ্চি ফোরটি উঠটি ভাঙবো না, এটা নিয়ে সাড়ে আট ইঞ্চি কাটি লইছি। এখন এটা বাইন্স করিয়া চার পাট করে বাইন্স করবো, বাইন্স করিয়া তারপরে ফালাইয়া মাপ দিয়া এই তো এই উপরে ছয় ইঞ্চি বাদ দিয়া মাপটা ধরবো, কেন ছয় ইঞ্চি উপরে আছে আলাদা কাপড় কোমরের জন্য, কোমরের জন্য। তো ওইটা বাদ দিয়া এখন মুহুরিতে মাপ দিলেছি, মুহুরির মাপটা লই লিছি লইয়া এদিকে মাপটা দেখতেছি না, টেবিলও বড় লাগে বন্ধুরা, টেবিলের মধ্যে অনেক জিনিসপত্র রাখ, বড় জিনিস লাগে। তো মাপটা দিয়া এখন লম্বার মাপও লই লিছি, এখন কাটিংটা করে নিলাম। এই যে এটা বুঝতে পারলে বন্ধুরা আপনারা এটা আরামসে করতে পারবে, কোনো সমস্যা নাই। প্যান্টটা লম্বা হয়েছে কি তো thirty eight thirty eight thirty eight ইঞ্চিতে ওই তো ছয় ইঞ্চি উপরে আর বাকিটা নিচে মাপ দিয়া সেলাই কাপড়টা এক্সট্রা লইতে লাগে, লইয়া মাপ দিয়া তারপরে শুরু করতে লাগে। এই জন্য এখন এটা দিয়া একটু জোড়া দিয়া দিই, মধ্যে কুচিটা একটু বেশি হইব, সুন্দর হইব। পাটিওয়ালি প্যান্টের মধ্যে যত কুচি হয় তত মানে প্যান্টগুলো সুন্দর হয়, ঠিক আছে। এই যে মাপ দিয়া লইয়া নিলাম। এখন বন্ধুরা আজকের ব্লগটা তো এটা দিয়ে বানাইলাম, সেলাই দিয়া। শরীরটা মোটামুটি অল্প একটু সুস্থ হয়েছে, বেশি না। আর সুস্থ না হইলেও তো কাজটা করতে লাগবো। এই যে হাইয়ার জায়গাটা মাপ লইয়া রাউন্ড শেপ দিয়া কাটে নিলাম। হাইয়ার জায়গাটা এই যে রাউন্ড শেপ দিয়া মাপ দিয়া কাটতে হয়, এরকম রাউন্ড থাকতে লাগে। এটা এইখানে সিলি বইব জয়েন্ট হবে। যে কাটিং ব্লাউজ, দুইটা ব্লাউজ কমপ্লিট, সেলাই দেখাইছিলাম যে আগে, এই দুটোটা কমপ্লিট। এই দেখেন সিম্পল ডিজাইনে হাতার মধ্যে একটু ইয়ে দিয়া কুচি দিয়া দুইটা ফুল বানিয়ে দিয়ে এটা সিম্পল ডিজাইনে বানাইছি। কেমন লাগলো বলবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে এই আইডিটার মধ্যে একটু ফলো করলে পরে সবসময় নতুন নতুন ভিডিওগুলো পাইবেন আর কি একটু। এই দেখেন কেমন লাগলো, ভালো নেই। আর আজকের ব্লগটা এখানেই সমাপ্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে শুভ সকাল। আর অনেক অনেক ভালোবাসা রইল আমার তরফ থেকে। Sabita channel blog. Bye bye, tata.